লায়লাকে ধ*র্ষ*ণ করার অপরাধে এইমাত্র টিকটকার প্রিন্স মামুনের ফাঁসির রায় দিল। জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমার ছেলে পুলিশ দেখলে ভয় পায়, আর আজকে আমার ছেলেরে জায়গায় জায়গায় হয়রানি করতে আছে।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস।
হচ্ছে আমাকে নিয়ে কিন্তু এক দেড় বছরের মধ্যে কোনো খারাপ কোনো কন্ট্রোভার্সি আপনারা দেখছেন না, আমি এগুলোর মধ্যে যাচ্ছিও না। মানুষের এটা হচ্ছে চারিত্রিক সমস্যা, এগুলো অনেক বিষয় আছে। একবার করলে হয় সেটা ভুল, দুইবার করলে হয় ডিসিশন নিয়ে করা, যখন তৃতীয়বার একটা মানুষ সেম ভুলটা করবে তখন তার ক্যারেক্টারটাই ওইটা। আপনি দেখছেন আমি কিন্তু আমার মতন করে লাইফ লাইফে আগাচ্ছি, সুন্দর কন্টেন্ট করছি, বিজনেস নিয়ে আগাচ্ছি, আরো সামনে নতুন কিছু বিজনেস নিয়ে আসতেছি। আমার তো আমি বলে দিলাম আমার বার্তা, সে তার মতন তার জীবনযাপন করবে, সমস্যা নাই। আমি তো তাকে কখনো কোনো কিছু নিয়ে পুক করি না, কখনো ডিস্টার্ব করি না। আমার সোশ্যাল মিডিয়াতে আপনি দেখবেন না আমার কোনো অশ্লীলতা আছে বা অশ্লীলতা করছি আমি, আমার কোথাও পাবেন না। আপনারা যদি দেখাইতে পারেন, আপনারা যে শাস্তি দেবেন আমি সেটাই মেনে নেব। আমি কিন্তু নিজেকে পরিবর্তন করছি, কিন্তু করতে দিচ্ছে না আমাকে।
এবং আপনার একটা
জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশির কিছু না। অবশ্যই মন খারাপ থাকবে, আমার মারও মন, আমার মা কান্না করতেছে, তাকে দেখে তো আমার ভিতরে ভিতরে চুরমুর হয়ে যাচ্ছে সবকিছু। আমার তারও বেশি কষ্ট লাগতেছে আমার মার চোখের পানি দেখতে। আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার পৃথিবীতে আমার মাকে। আমার মা যখন কান্না করছে তখন আমার ভিতরে আর কিছু নাই। আমি এই জিনিসটা কষ্ট পেয়েছি, আমি জেলখানায় আসতেছি, এটা হচ্ছে সেটা হচ্ছে, সেটা আমার বেশি কষ্ট না। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার মা কান্না করতেছে। এবং একবার ফেস করতেছি মামলা, একটা মামলা খারিজ হয়ে গেছে, আর যেটা সাইবার ক্রাইম মামলা ছিল, মামলা আমার করার কথা ছিল, কিন্তু আমার আগে সে করে ফেলছে, দেন সে রিকভারি করে এখান থেকে চলে গেছে। It's okay, আমার কোনো মামলা টামলা করতে চাই না, আমি মামলা যাবো যাবো না কখনো। আমি চাই সে আমাকে এই জিনিসগুলো থেকে মুক্তি দিয়ে সে তার মতন যেহেতু লাইফ লিড করতেছে। আমার পরে একটা আমার ছোট ভাই ইমন, তাকে নিয়ে অনেক কিছু করলো, তারপর আরেক ছোট ভাই মেহেদী শুভ, তারপর আর এরকম করতেছে। তো তার তো এটা নর্মাল লাইফ, তার এটা ক্যারেক্টারটা এটা, তো আমার তো ক্যারেক্টার এটা না, আমি তো এরকম যাচ্ছি না, এরকম কিছু করতেছি না। সো আমি আমার মতন নর্মাল লাইফটা লিড করতে চাই, সাধারণ জীবনযাপন করতে চাই, ভালোভাবে বসবাস করতে চাই।
আপনি লায়লার এগেইনস্ট
অনেক ভালো লাগতেছে, আমাদের দেশের আইনের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আরো বাড়তেছে ইনশাল্লাহ। আইনজীবী যারা আছে, যারা অনেক ভালো আছেন, তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া থাকবে। আর আমি চাবো যে আপনারা এই ছোট ভাইটাকে যেভাবে পারেন সেভ করেন।
এবং এবং লাস্ট একটা লাস্ট একটা কোশ্চেন ভাই, লাস্ট একটা কোশ্চেন আপনার কাছে একটু জানতেই চাই, লায়লার প্রতি আপনার কি বার্তা রয়েছে?
বলেন।
আইডিতে মেবি আপনি একটা পোস্ট করেছেন, আপনি সুন্দর লাইফ লিড করতে চান।
জি, আমি সুন্দর লাইফ লিড করতে চাই, সবারই ইচ্ছে একটা সুন্দর একটা লাইফ লিড করবে,
কিন্তু আপনার কেন জানি আপনার উপরে ঝামেলাটা চলে আসে, কিন্তু কেন জানি আপনার উপরে এই ঝামেলাটা বারবার চলে আসে।
বারবার চলে আসছে। এটা নিয়ে এটা নিয়ে পঞ্চ আমি পাল্টা কোনো মামলা করিনি আর করতেও চাই না।
আসলে এই বিষয়ে একটু কথা বলবেন যে পাল্টা কোনো মামলা করবেন কিনা?
আমি আমি বললাম না, আমি রিভেঞ্জে বিশ্বাসী না। কিছুর মধ্যে আমি আমার মতো ঠিকঠাক আছি, আমি স্বাভাবিক জীবনযাপন করতেছি। এর মধ্যে শুধু ঝামেলাগুলো করতেছে এই মামলা মোকদ্দমা করে। আমি জানি আমার বাংলাদেশের আইনের প্রতি আমার ভরসা আছে, শ্রদ্ধা আছে, ইনশাল্লাহ আমার ন্যায় বিচারটাই হবে আর আমি এখান থেকে রেহাই পাবো। সে যেমন তার লাইফ নিয়ে
মামলার থাকবে না বেশি দিন।
সে যেমন হ্যাপি আছে তার লাইফে, সে আমি বলি তাই সে হ্যাপি থাকুক, সে তার মতো থাকুক, আমার কোনো রিভেঞ্জ নাই। আমি রিভেঞ্জে বিশ্বাসী না। যদি আমার সাথে কেউ কোনো খারাপ কিছু করে থাকে, রিভেঞ্জ অফ নেচার আছে, নেচার তাকে কিছু বোঝাবে। আমার আমার কোনো রিভেঞ্জ নেওয়ার কিছু নেই। আমি কারো কাছ থেকে কোনো প্রতিশোধ চাই না, কোনো রাগ ক্ষোভ চাই না। আমি চাই নর্মাল একটা লাইফ লিড করতে, দ্যাটস ইট. সবার কাছে এতটুকুই আমার চাওয়া।
ভাই একটু জানতে চাই ভাই, কি মামলায় আজকে আপনার গ্রেফতার করা হয়েছে?
আজকে ছিল হুমকি, আমি নাকি হুমকি দিয়েছি। ইভেন আমি কিন্তু সিঙ্গেল টেক্সটও করি না, আমি নাকি তাকে হুমকি দিছি। জানি না, আইনকে আমি সম্মান জানাই, আইন অবশ্যই ভালো কিছু করবে। আইন সন্তুষ্ট হয়ে আমাকে আজকে জামিন দিয়েছেন। আপনি কিছু বলেন।
ভাই ভাই
ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্ট করতেছে ভাই।
আস্তে আস্তে নিয়ে আসেন।
কান্না করো না মা, কান্না করো না, কিছু হবে না মা, তোমার তো কিছু হবে না মা, মা কিছু হবে না মা, বাইরে যান, গেটে বাইরে, দেশে আইন আছে, সমস্যা নাই, ন্যায্য বিচার পাবো আম্মু, সমস্যা নাই আম্মু, কান্না করো না, তুমি কান্না করো না। আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আপনাকে এখন কোন মামলায় গ্রেফতার করা হলো?
এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্টামি করতেছে ভাই। এটা দিয়ে যাবো আমি?
আমার ছেলে পুলিশ দেখলে ভয় পায়, আর আজকে আমার ছেলেরে জায়গায় জায়গায় হয়রানি করতে আছে। তাই আমার সবার কাছে একটাই আবেদন, সবার কাছে আমি হাত জোর করে, আমি মা হয়ে হাত জোর করে বলতেছি, তোমরা সবাই মামুনের একটু সাপোর্ট করো। কিভাবে মামুনে এই মুক্তি থেকে বা নির্যাতনেতে বাঁচবো। আমার দেশের মানুষের কাছে, সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান, আমার জামের থেকে বাঁচান, এই মামলাগুলোর থেকে একটু বাঁচান। সবাই একটু একটু সবাই একটু সুদৃষ্টিতে দেখবেন। আমি মা হইয়া সবার কাছে আবেদন করতেছি, সবাই একটু মামুনের একটু একটু বাঁচান। আমার ওই ছেলে মেয়েরা, আমি যখন ওই মিডিয়াতে আসি তখনই আমি সবাইরে বলছি মামুন আমার সৎ ছেলে, আর ওগুলো সব আমার আপন ছেলে। কেন বলছি? মামুন আমার পাশে থাকে, আর আমার ছেলেরা প্রবাসে থাকে, আমার ছেলেরা বাংলাদেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। আমি সবার জন্য দোয়া করি যাতে আমার ছেলেরা ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য আমার ছেলেরা আমার অনেকটা যথেষ্ট ভালোবাসে। ওই যথেষ্ট ভালোবাসাটা এইবার দেখতে চাই সবার কাছ থেকে। আমি আমি দেখতে চাই, আমি মা তোমাদের কাছে জানাইলাম। আর সব সব ছেলে মেয়েদেরকে জন্য আমি দোয়া করি, আমার ছেলেরা মেয়েরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। একটাই সবার কাছে রিকোয়েস্ট, যাতে সবাই আমার আমার ছেলে ভুল করছে, অন্যায় করছে, অন্যায় তো ইয়া হইছে, বিচার হইছে। এখন ওই বিচার ওই অন্যায়গুলা সবাই তো তোমরা দেখছো ভালো মন্দ, এখন কিভাবে তোমরা তাকে ক্ষমার দৃষ্টিকে দেখবা, একটু দেখা আমার ছেলেটারে একটু মুক্তি করে দেন। আর আমি কি বলবো, বলার আমার কোনো কিছু আমি বলতে পারি না। কথা তো সবসময় মিষ্টি কথা থাকে, কিন্তু আমরা তো অত দুষ্ট লোক না, আমরা মনে করেন সাধারণ মানুষ, আমরা সাধারণ হিসাবে থাকি। আমাদেরকে আল্লাহর রহমতে সবাই জনগণ সবাই ভালোবাসে। আমি জনগণের কাছে সবার কাছে আমি খুবই ভালোবাসা পাইছি, আর মামুনও ভালোবাসা পাইছে। এখন আর একটু ভালোবাসা দিতে হইব যে মামুনের কিভাবে এই এই জ্বালার থেকে মুক্তি করা যায়। ও গত মাসে ছয় বা সাতবার আসছে, সাতবার মামলা তারছে, হাজিরায় হাজিরা দিছে সাতটা বার, বৃষ্টি ঝড় তুফান সবগুলো ঠেলে আসে। এই আজকেও একটা হাজিরা আছে, আবার হে হাজিরা শেষ না করতোই ও যেমন শরীরটা ভালো না, অসুস্থ, এদিকে আসতে পারে নাই, টাকা ফাটাইয়া দিছে, কিন্তু আজ ও বাসা থেকে সকাল সাতটা বাজে গিয়া ধরে দেশবাসীর কাছে সবার কাছে আমার সবার কাছে আমার সালাম রইল, ছোটো বড় সবার কাছে রইলো, আমার ছেলে মেয়েও কাছে। আজকে যে ঘটনাটা হয়েছে এটা আমরা জানি না, কেননা ও যে কয়েকটা মামলা করছে, ওই মামলাগুলো সবগুলাই ওই জামিন নিছে, ওই মামলাগুলো সবগুলাই সবগুলাই সব কিছু করছে। করার পরবর্তীতে আজকেও একটা হাজিরা আছে, এই হাজিরাটাও ইয়া করছে, মানে ও যে একটা জিটি করছে, ওই জিটিটার যে মামলা হয়েছে ওগুলো মামুন জানে না, আমরাও জানি না। তাই সকাল সাতটা বাজে এই ইয়ার থেকে পুলিশ গেছে, পুলিশ গিয়া পরে মনে করেন মামুন না, ওরা পুলিশ যারা ছিল খুব ভদ্র ব্যবহার করছে, আমরাও ওদের সাথে ভদ্র ব্যবহার করছি। কেননা মামুনের যখন গিয়া পাইছে জিজ্ঞেস করছে, আমরা ওদের সাথে গেছি, ওরা আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, ওরা আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে আসছে। আনার পরে এখন আদালতে আনছি, মহামান্য আদালতে যদি এর কাছে আমার।
মানে এত পরিমাণ কি বলবো, এত পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছে যে সেগুলো ঢাকার জন্য কতটা কতগুলো মানে নারীর সর্বনাশ করেছে এবং কতজনের সাথে যে তার কত কুকীর্তি। একটা মেয়ের সাথে তার সম্পর্ক থাকলে, একটা মেয়ের সাথে তার বিয়ে হলে, একটা মেয়ের সাথে প্রেম হলে তাহলে আমি মানতে পারতাম, কিন্তু সে এইসব অভিনয় করে সব ট্র্যাপে ফেলে এক একটা মেয়েকে তার কাছ বাসায় নিয়ে আসে বা অন্যান্য জায়গায় নিয়ে যায়, নিয়ে যে এই ধরনের অপরাধমূলক কাজগুলো সে করে আসতেছে এবং দোষ দিচ্ছে আমার যে সে ডিভোর্সি নারী। ডিভোর্সি নারী হওয়া কি দোষের? তাহলে আমি বাইশ বছর সংসার করতাম কিভাবে? তাহলে আমার সন্তানরা এখনো কেন আমার সাথে আছে?
এবং তুমিও কেন চার বছর এই কথাগুলো বলো নাই? কারণ সেদিনের লাইফটা সে করেছিল তার যে সব কুকর্ম অপকর্ম এই সমস্ত কিছু ঢাকার জন্য সে মানুষের মনটা ডাইভার্ট করে দিতে চেয়েছিল। সে একটা প্রতারক চক্র, সে একটা প্রতারক, সে মানুষের ইমোশন নিয়ে সে টার্গেট করে এই ধরনের মহিলাদেরকে। তা এখন সে টার্গেট করে ইয়াং এজের মেয়েদেরকে, তার খ্যাতি, তার সুন্দর চেহারা, তার ইমোশনকে কাজে লাগায় সে টার্গেট করে। আপনারা দেখবেন যে আমার ভিডিওতে এসে ম্যাক্সিমাম মহিলারা গালাগালি করে আমাকে। কেন গালাগালি করে? কারণ তার ওই সুন্দর চেহারায় পটে গেছে। কিন্তু যেসব আপুরা, ভাবিরা বা আন্টিরা আমার আমাকে গালাগালি করছেন, আমাকে দোষারোপ করছেন, তাদেরকে বলছি তাদের হাজবেন্ডরা বা তাদের বয়ফ্রেন্ডরা যদি এই ধরনের কাজ করে যে তাদের সাথে সম্পর্ক থাকা অবস্থায় আরো দশজন নারীর সাথে পরকীয়া বা শারীরিক সম্পর্ক বা ব্যভিচার করে, তাহলে আপনারা কি সেটা মেনে নিতেন? এবং আমি মেনে মেনে নেওয়া তো পরের কথা, আমি তো তাকে জীবন থেকে বাদ দিতেই চেয়েছি। আমি বলি চলে যাও, তুমি আমার বাসায় এসে লাইভ করতেছো কেন? তুমি আমার বাসায় এসে লাইভ করতেছো কেন? আমি, সে বলে আমি বিপদে পড়ে লাইভ, সেখানে তো কোনো বিপদ তো সে না। আমি বরং বারবার বলতেছি তুমি চলে যাও, তুমি চলে যাও। আপনারা কি লাইভটা দেখেন নাই? আপনারা লাইভটাতে শুনেন নাই যে আমি বারে বারে বলতেছি তুমি আমার বাসায় কি করো, তুমি চলে যাও, তুমি চলে যাও। তারপরে একটা পর্যায়ে যখন বললাম যে তুমি তোমার জিনিসপত্র নিয়ে যাওয়া, তখন সে বলে কি হ্যাঁ দাও, ব্যাগ গুছায় দাও। এই কথাগুলো কি শুনেন নাই? তাহলে আমি কিভাবে তাকে আটকে রাখলাম? এই ছোট্ট সিম্পল জিনিসটা আপনারা চিন্তা করবেন। এবং আপনাদেরকে আমি আজকে লায়লা বলে যাচ্ছি, সে একটা প্রতারক, সে অনেক মেয়ের জীবন অতীতে নষ্ট করে আসছে এবং ফিউচারেও নষ্ট করবে। এবং আপনারা সেসব মেয়েরা সমাজের জন্য নিজের পরিবারের কথা চিন্তা করে আপনারা কখনোই সেটা প্রকাশ করবেন না, কিন্তু আমি প্রকাশ করছি। এবং আপনারা দেখবেন ঠিক কিছুদিন পরে, আরো এক বছর বা আরো দুই বছর পরে আরেকজনেরও জীবন নষ্ট করবে, সে অনেক মানুষের জীবন নষ্ট করবে। যে এটা তার প্রফেশন, এটা তার পারিবারিক প্রফেশন, তারা পারিবারিকভাবে প্রতারক চক্র, তারা ট্যাপ করে করে মানুষকে টার্গেট করে করে মানুষের কাছ থেকে সবকিছু চিনিয়ে নেয়। এবং আজকে যদি আমি তার স্টেটমেন্ট নিতে যাই যে সে কিভাবে এতগুলো বাড়ি এবং গাড়ি করলো, সেটা প্রমাণ কিন্তু সে দিতে পারবে না। আপনারা নিজেরাই চিন্তা করেন, আপনারা ফেসবুকে যদি পোস্টই না দেন আপনারা ইনকাম করবেন কোথা থেকে? টিকটকে কি কোনো ইনকাম আছে? টিকটকে কি কোনো ডলার আছে? সেই টাকা দিয়ে সে বসুন্ধরার মতো জায়গায় বাসা ভাড়া করে থাকছে এবং সে একটা বিএমডাব্লিউ গাড়ি, তেলের গাড়ি চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে? আপনারা নিজেরা বুদ্ধি দিয়ে চিন্তা করবেন। সে প্রতারণার টাকা দিয়ে চলছে, সে মানুষের গলায় পাড়া দিয়ে টাকা আদায় করে নেয়, সে মানুষের গলায় পাড়া দিয়ে জিনিসপত্র আদায় করে নেয়। সেই গাড়ি কি সে নিজে কিনেছে? আপনি কিনতে পেরেছেন? আপনি আজকে এত পড়ালেখা করা, এত উচ্চশিক্ষিত, এত বড় বিজনেসম্যান, আর সে একটা সেলুন তার পার্টনারশিপে, সেই সেলুনের ইনকাম কত এবং তার তার নিজের ইনকাম কত, এগুলো যখন ব্যালেন্স হবে না তখন আপনারা বুঝতে পারবেন যে লোকটা কত বড় প্রতারক। সে আমার জীবন নষ্ট করেছে, সে আরো একশোটা মানুষের জীবন নষ্ট করবে। তাই আমি সাবধান করে দিচ্ছি, আপনারা সময় থাকতেই এই প্রতারককে চিনে রাখবেন এবং এর কাছ থেকে দূরে থাকবেন।
প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই, সেই এবিলিটি তার নাই। আমার তাকে সাপোর্ট দিতে হয়, আমার তাকে আইনি সাপোর্ট দিতে হয় এক প্রকার বিনামূল্যে। সো আমি তার জন্য আবার মামলা করব, আবার মামলা ফাইল করতে তো খরচ হয়, সেটা তো সবার সেই এবিলিটি থাকে না। শোনেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন, প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়া লাইফ এবং বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে। সো ওইটা একটু বোঝার চেষ্টা করবেন। এবং আমি কেন কিছু করছি না, আমি কি আমার ক্লায়েন্টের ওয়েলফেয়ার করছি, ভালো করছি নাকি খারাপ করছি, সেটাই একটু অপেক্ষা করে একটু ধৈর্য ধরে দেখবেন।
এই যে আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ওই ওই তথাকথিত ওই সাক্ষাৎকার যারা নিয়েছেন সেই উপস্থাপকদের বলতে চাই, দেখেন ভিতরে আমি কে, আমি কে, আমি কিভাবে কাজ করি, আমার পরিকল্পনা না জেনে আপনি যে ঢালাওভাবে বলছেন তাহলে তোমার আইনজীবী কি করছে, আইনজীবী কি মামলা দিতে পারছে না।